Welcome to Payal's Kitchen. Aloo masala বানের recipe নিয়ে এসেছি। এটা আপনারা সকালের breakfast এ বা বিকেলেও খেতে পারবেন টমেটো সসের সাথে। কড়াতে আন্দাজ মতো রিফাইন্ড অয়েল ঢেলে গরম করে নিচ্ছি। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। ন দশ কোয়া মতো রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। রসুন কম পছন্দ করলে কম করে অ্যাড করতে পারেন। লাইট গোল্ডেন হওয়া অবধি ভেজে নেব, বেশি ভাজবো না। নেড়ে দিলাম। রসুন কুচি লাইট গোল্ডেন হয়ে গিয়েছে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। নেড়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়েছি। এক ইঞ্চ মতো আদা চিকন চিকন লম্বা লম্বা করে কুচি করে রেখেছি, অ্যাড করে দিলাম। আর সাথে চারটা কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আর আদা কুচি একদমই হালকা ভাজবো। আদা বেশি ভাজলে তিতো হয়ে যায়। নেড়ে দিলাম। আদার থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে চারটা একটু মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে হালকা হালকা ম্যাশ করে রেখেছি, বেশি বেশি মিহি করিনি, খেতে ভালো লাগবে না। আর আলু একটু হালকা কম সেদ্ধ করলেই খেতে ভালো লাগবে, নয় বেশি পাতা পাতা হয়ে যাবে। নুন অ্যাড করে দিলাম, নুন অ্যাজ পার টেস্ট। আর সাথে ছোট বাটির এক বাটি মতো মটরশুঁটি বয়েল করে অ্যাড করে দিলাম। সব একসাথে মিক্স করে নিচ্ছি। নেড়ে দিলাম। আলুর মিশ্রণটা নাড়তে নাড়তে কড়ার গা ছেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে টু টেবিল স্পুন ভাজা জিরে গুঁড়ো আর টু টেবিল স্পুন ভাজা ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। গ্যাস অফ করার পর অ্যাড করলে ভালো ফ্লেভার আসবে। আর সাথে ছোটো বাটির এক বাটির মতো ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। গ্যাস অফ করার পর মিক্স করে দেবো।
আটটা bun নিয়ে নিয়েছি। বানগুলো চাকু দিয়ে হাফ করে কেটে নিয়েছি। আর এদিকে পুরটা যে ছিল আলুর, আটটা bun নিয়েছি, তাই পুরটাও আট ভাগ করে নিয়েছি, একটু ফ্ল্যাট করে নিয়েছি আট ভাগ করে। এতে কী হবে, পুরটা দিতে সুবিধে হবে। আপনারা চাইলে স্পুন দিয়েও দিতে পারেন, পুর ভরে দিতে পারেন। একটা তাওয়া গরম করে নিয়েছি, রিফাইন্ড অয়েল ছড়িয়ে দিচ্ছি। হিটটা লো করে দেব, নয় পুড়ে যাবে। বানগুলো ভেতরের সাইডটা ক্রিস্প হওয়া অবধি ভেজে নেব। ওপরের সাইডটা বেশি ভাজবো না, ওপরের সাইডটা বেশি ভাজবো না, কারণ কালারটা বেশি ডার্ক হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। ভেতরের সাইডটা ভালো করে ক্রিস্প হওয়া অবধি ভেজে নেব। এক সাইড হলে উল্টে দেব, আর হিট লো রাখবো, নয় পুড়ে যাবে। bun বা ব্রেড খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই বেশিক্ষণ ভাজবো না। ওপরের সাইডে তেল ছড়িয়ে উল্টে দেব, কারণ তেল সব অ্যাবজর্ব হয়ে গেছে, অ্যাবজর্ব করে নিয়েছে bun. ওই সাইডটা বেশি ভাজবো না, একদমই হালকা কয়েক সেকেন্ড। হালকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, নামিয়ে নেব। বাকি বানগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো bun ভেজে নিয়েছি ক্রিস্প হওয়া অবধি। এবার বানের উপরে একটা বানের স্লাইসের উপর পুর দিয়ে পুরটা হালকা চেপে আরেকটা স্লাইস দিয়ে কভার করে দেব। এই মশালা আলু বানে অন্য কিছু দেওয়া হয় না। আপনারা এটা টমেটো সসের সাথে সার্ভ করতে পারেন বা ধনেপাতার চাটনির সাথে। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। Thank you for watching.